বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, প্রথমেই একজোড়া ওমান টেডি দেখাচ্ছি, এটা হচ্ছে এক নম্বর এবং দুই নম্বর ট্যাগ। আর ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং টাকা বিকাশ নাম্বারে মেরে দেবেন। এইটাই হচ্ছে আমার বিকাশ নাম্বার। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ইনশাল্লাহ যেটা দেখাবেন ওইটাই পাবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যারা যারা আমার কাছ থেকে নিচ্ছেন, ইনশাল্লাহ আমি মালে দুই নাম্বারই করি না ভাই, এটা আপনারা ইনশাল্লাহ দেখবেন। আর যারা যারা আমার কাছ থেকে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কবুতরগুলো আপনারা দেখাইছেন, স্ক্রিনশট দিয়েছেন, ওই কবুতরগুলো পাইছেন কিনা। দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে যারা আমার কাছ থেকে নিয়েছেন ইনশাল্লাহ কমেন্টে জানাবেন যে আমি যে মালটাই দেখাইছি ওই মালটাই দিছি কিনা, এটা আপনারা অবশ্যই বলবেন কমেন্টে। ভিউয়ার্স, এবারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম ষোলোশো টাকা। ভিউয়ার্স, এই আরেক পেয়ার ওয়ান টেডি বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে উনষাট এবং ষাট নম্বর। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, মানে এত কম দামের মধ্যে শুধু হাসান ভাই ইনশাল্লাহ হাসান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ভাই, কম দামে ভালো জিনিস। ওমান টেডি দাম পড়বে একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। দেখেন যাদের ষোলোশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা নেবেন আমার কাছ থেকে, মনে করেন ষোলোশো টাকা এক পেয়ার নিলেন, এটা রানিং করে আমার কাছে সর্বনিম্ন তিন হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর পোষেন, যে কোনো জায়গায় আপনার কবুতর বিক্রি করতে পারবেন, যে কোনো জায়গায়। বিক্রি করতে না পারলে আমারে ফোন দেবেন ভাই, আমার কবুতরগুলো আমার কাছে বিক্রি করবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে উনষাট এবং ষাট নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়ায় ভিউয়ার্স। ট্যাগ নম্বর হচ্ছে উনষাট এবং ষাট, দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই। ওমান টেডি বেবি এই আর একটা পেয়ার উনষাট এবং ষাট নম্বর ট্যাগ, দাম পড়বে একদম ষোলোশো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাম্বার দেওয়া আছে বিকাশ নাম্বার, বিকাশ এবং নগদ আছে, আপনারা যেটা ভালো লাগে সেটাই দেবেন, ঠিক আছে? যেটা নেবেন ট্যাগ নাম্বার বলবেন, ইনশাল্লাহ ওইটাই পাবেন। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নাম্বার। আপনারা স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং। দাম কত? দামও একদম রিজনেবল প্রাইস ভাই, দাম মাত্র ষোলোশো ভাই। দামাদামি নিয়ে কেউ বার্গেনিং করবেন না, দামাদামি ওইটাই ওইটাই ফাইনাল। যদি পছন্দ হয় নেবেন, নাইলে বাদ, ক্লিয়ার কথা। ভিউয়ার্স, আমার কবুতর ফ্লাই করবে না, ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। দেখেন ভিউয়ার্স, সব সময় ফোনের পরে ব্যস্ত থাকা লাগে ভাই। ওই যে আমি দুই হাজার টাকা দাম চাবো, আপনারা দামাদামি করবেন, এরকম সিন নাই, ঠিক আছে? আপনারা একদম নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম ষোলোশো টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখেন, সাকি টেডি একচল্লিশ নাম্বার বেবি, এটা ট্যাগ পরাইনি এই জন্যই আপনার চিনতে সুবিধা হবে, এটা ট্যাগ নাই, সাকি টেডি একচল্লিশ নাম্বার। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন।
দেখেন ভিউয়ার্স, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, মাত্র ষোলোশো টাকায় সাকি টেডি একচল্লিশ নম্বর। যাদের ভালো লাগবে নেবেন। দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি কামাগার বেবি। আমি চোখটা একটু দেখাই দেবো আপনাদেরকে। আগে দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন ভাই, ঠিক আছে? এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো। চোখ রক্তের মতো লাল হবে ভাই, চোখ রক্তের মতো লাল। আপনারা দেখেন ভিউয়ার্স। আর আপনারা যারা আমার কাছ থেকে নিচ্ছেন অবশ্যই আমার কবুতরের ফ্লাইং কেমন এটা জানাবেন। কবুতর ফ্লাইং করবে না হাসান ভাই, কবুতর ফ্লাইং করতেছে না, সাথে সাথে এক জোড়ার বদলে আরেক জোড়া, গ্যারান্টি সহকারে ভাই, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নেবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে একাত্তর এবং বাহাত্তর নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এর চোখটা একটু দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন, জিরো পরের বেবির চোখ দেখছেন ভাই। ভাই আমি পিওর কবুতর ছাড়া বেচি না, কারণ হচ্ছে আপনারা আজকে ঠকাবো, কালকে আপনি আমার ফোন দিবেন না। আর ভিউয়ার্স, বিশেষ করে আমার কাছে বাচ্চা থাকে না, আপনারা সকলেই জানেন। মোটামুটি যে কবুতরগুলো আজকে দেখাচ্ছি আল্লাহর রহমতে দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে ইনশাল্লাহ সেল হয়ে যাবে, ঠিক আছে ভাই? শোনেন, আমি যদি মানুষের ঠকাইতাম, আমি যদি মানুষের খারাপ মাল দিতাম, তাহলে এরকম চাহিদা থাকতো না ভাই। তাই আপনারা যারা নেবেন স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে টাকা পাঠিয়ে দেবেন। একবার একটা জোড়া বিক্রি হইলে ওই ওই পেয়ারটা পাঁচ হাজার দশ হাজারও বিক্রি হবে না ভাই, গ্যারান্টি। এক জোড়া মাল একবারই বিক্রি হবে ভাই। এটা কামাগার কবুতর, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, এক সেট কেটিএম টেডি বেবি, খুবই কোয়ালিটি ফুল। যাদের এই বেবি পেয়ারটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন, দেখছেন নি ভাই, স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট। টাকা লাগবে একদম ষোলোশো টাকা ভাই। একত্রিশ এবং বত্রিশ নম্বর ট্যাগ, কেটিএম টেডি বেবি। আপনার যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন আপনারা, বাম সাইডেটা নর হবে, ডান সাইডেটা মাদি হবে। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন, ঠিক আছে? আজকে যে কবুতরগুলো দেখালাম সব পেন্সিল ছোটের কবুতর, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। দামাদামি করলে ফোন দিয়েন না ভাই। একত্রিশ এবং বত্রিশ নম্বর ট্যাগ, স্ক্রিনশট পাঠাবেন ভাই, এইটা নেবো এইটা নেবো, ট্যাগ নাম্বার এইটা, টাকা বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনার বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবেন, লাস্ট নাম্বারটা বলে দেবেন। ইনশাল্লাহ আপনারা যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, এটা আমার নিজস্ব চ্যানেল, এই চ্যানেলে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই ভাই, ঠিক আছে? আগে পর আপনারা যারা নিছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমি কাউরে দুই নম্বর মাল দিছি কি না, ঠিক আছে? এটা আমার জানাবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, নিঃসন্দেহে আপনারা নেবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, গ্যারান্টি সহকারে নেবেন। একত্রিশ বত্রিশ নম্বর ট্যাগ, কেটিএম টেডি বেবি, দাম ষোলোশো টাকা ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে আলমারিওয়ালা কবুতর। দেখেন বাম সাইডেরটা নর হবে, ডাইন সাইডেরটা মাদি হবে। আপনারা নিঃসন্দেহে যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে সাতাশ এবং আঠাশ নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই, এই সমস্ত বাচ্চা খুব ভালো ফ্লাই করে ভাই, খুব ভালো ফ্লাই করে। আপনারা যারা নিতে আগ্রহী, সামনেরটা মাদি হবে, পিছনেরটা নর হবে। দেখেন ভিউয়ার্স আমার কাছ থেকে নেবেন, ফ্লাইং গ্যারান্টি পাবেন। কারণ হচ্ছে ভাই যে সমস্ত কবুতর ফ্লাই করে না ওই সমস্ত কবুতর আমি রাখি না ভাই। আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন, ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত। সাতাশ নম্বর আঠাশ নম্বর ট্যাগ, তিন পরে বেবিটা আছে আলমারিওয়ালা, এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভাই। ষোলোশো, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না ভাই, ঠিক আছে? যারা দামাদামি করবেন দয়া করে ফোন দিয়েন না ভাই। সারাদিন সাত ঘন্টা আট ঘন্টার উপরে কথা বলা লাগে ভাই, কথা বলতে বলতে মাথা ব্যথা করে ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা আলমারিওয়ালা কবুতর। বিয়ার্স এটা হচ্ছে দেখেন কেটিএম টেডি বেবি, এই বেবি বেটার দাম পড়বে একদম, কোনো দামাদামির অপশন নাই, একদম ষোলোশো টাকা ভাই। কেটিএম টেডি বেবি উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ। আপনারা স্ট্যান্ডিং দেখেন ভাই, আসলে ষোলোশো টাকার মধ্যে এরকম বাচ্চা পাবেন বলে আমার মনে হয় না ভাই। আপনারা তারপরে যাচাই বাছাই করবেন, আমি তো একা বিক্রি করি না, আর অনেকে বিক্রি করে, সবার কবুতরই ভালো ভাই, যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে? এটার দাম পড়বে একদম ষোলোশো, দামাদামি করলে দিতে পারবো না। উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ। আপনারা স্ক্রিনশট পাঠাবেন, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। যেরকম মানুষের ফিঙ্গার প্রিন্টের সাথে একজনের ফিঙ্গারের সাথে আরেকজনের ফিঙ্গার মেলে না, ঠিক তদ্রূপ একটা কবুতরের কালারের সাথে একটা কালার মেলবে না ভাই, একটা না একটা পশমের সাথে অবশ্যই মিল থাকবেই, ঠিক আছে? কোনো না কোনো পশমের সাথে একটু মিল থাকবেই। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনারা দেখেন, উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নেই, একদম ষোলোশো টাকা। ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে কেটিএম টেডি আরেকটা পেয়ার, আপনাদের যাদের এই পেয়ারটা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার ট্যাগ নম্বর হচ্ছে সাতান্ন এবং আটান্ন নম্বর ট্যাগ। এই এই পেয়ারটা দাম পড়বে একদম ষোলোশো টাকা, কেউ দামাদামি করবেন না। দেখেন বাম সাইডেরটা নর হবে, ডাইন সাইডেরটা মাদি হবে। আপনারা নিঃসন্দেহে দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, প্রত্যেকটা কবুতরের স্ট্যান্ডিং ভালো ভাই। নর্মাদি ইনশাল্লাহ কনফার্ম হবে, যদি না হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, এক্সচেঞ্জ হবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? কারোর সাথে ব্যবসা একদিনের জন্য আমি করি না, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওর কমেন্টগুলো ফলো করবেন ইনশাল্লাহ, আপনারা তাইলে বুঝতে পারবেন। আর যারা ভাই কবুতর আমার কবুতর নিয়ে ফ্লাইং করাচ্ছেন, কীরকম ফ্লাইং করাচ্ছেন ইনশাল্লাহ জানাবেন। আর আমার কবুতর ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত পাবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে সাতান্ন এবং আটান্ন নম্বর ট্যাগ। ভাই যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা ভাই। বিয়ার্স এক জোড়া মিয়া নাজির শালারা টেডি, এটা ট্যাগ নম্বর হচ্ছে একাশি এবং বিরাশি নম্বর ট্যাগ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, দেখলেই বুঝতে পারবেন কেমন কবুতর। আর ভিউয়ার্স এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, কেউ দামাদামি করবেন না। মিয়া নাজির শালারা টেডি বেবি, আপনারা যতক্ষণ মনে হচ্ছে ততক্ষণ দেখবেন। আমি একটা পেয়ার প্রায় এক মিনিটের মতো দেখাই, যাতে করে আপনারা এর চলাফেরা এর ঠোঁট, এর স্টার্নিং, ঠিক আছে, সব কিছু ভালোভাবে দেখতে পারেন। আর ভিউয়ার্স কেউ আলাদা করে ভিডিও চাবেন না, কারণ হচ্ছে ভাই আমার ওই সময় হয় না ভাই, বুঝছেন, আমার ওই সময় হয় না, এই জন্য আমি ভিডিও দিতে পারি না, ঠিক আছে। আপনারা যতক্ষণ মনে চায় দেখেন। আর যেটা প্রতিবন্ধী হয় ভাই, আপনারা এইটুক বিশ্বাস রাখবেন, কোনো প্রতিবন্ধীওয়ালা কবুতর, কোনো ঠোঁট বেঁকা, কোনো চোখে সমস্যা বা মনে করেন কোনো ক্রস কবুতর, ঠিক আছে, এগুলো ইনশাল্লাহ পাবেন না ভাই। আমি কোনো দুই নাম্বারই ব্যবসা করি না ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, যাদের পছন্দ হয় নেবেন, ঠিক আছে। অযথা কেউ খালি ফোন দিবেন না ভাই, কারণ হচ্ছে ভাই অনেক মানে সারাদিনই ফোনের পরে থাকা লাগে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এটা মিয়া নাজির শালারা টেডি, একাশি এবং বিরাশি নম্বর ট্যাগ। এটা দাম পড়বে একদম ষোলোশো টাকা ভাই, একদম ষোলোশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির শালারা টেডি আর একটা পেয়ার, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটা ট্যাগ নম্বর হচ্ছে একাত্তর এবং বাহাত্তর নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, নিঃসন্দেহে নেবেন। ফ্লাইং করার জন্য যারা টুর্নামেন্ট খেলতে চান বা কেউ যদি আমার মতো পাকিস্তানি কবুতর লফট করতে চান ইনশাল্লাহ করবেন, যত রকম সাপোর্ট দেওয়ার দরকার ইনশাল্লাহ দেবো ভাই, ঠিক আছে। অনেকে ওষুধ সম্পর্কে বোঝে না, ইনশাল্লাহ দেবো ভাই, কিন্তু ভাই ওষুধ কেনার কথা কেউ বলবেন না ভাই, আমি বলে দিতে পারি, কিন্তু ভাই আমি এইখান থেকে আমার অনেক দূরে আসছে ওষুধ কিনতে যাই যাইতে হয়, ঠিক আছে। কেউ ওষুধ কেনার কথা বলবেন না ভাই প্লিজ, ঠিক আছে ভাই। ওষুধ কিনে একটু দিয়ে দেন, এই এইটা এই কথাটা বলবেন না ভাই। আমি ওষুধের নাম বলে দেবো, আপনার ওষুধ কিনে খাওয়াবেন, ঠিক আছে। কীরকম খাওয়াইতে হয় সব কিছু বলবো ভাই, কিন্তু ওষুধ কেনার কথা বলবেন না ভাই, কারণ হচ্ছে আমার সেই সময় হয় না। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকায়, কেউ দামাদামি করবেন না। একাত্তর এবং বাহাত্তর নম্বর ট্যাগ। ভিউয়ার্স, একটা আমার খুব পছন্দের একটা কবুতর দেখেন, বাম সাইডেরটা মাদি হবে, ডাইন সাইডেরটা নর হবে। এটার নাম বলবো না, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ ফোন দেবেন, ফোনে নামটা বলে দেবো ভিউয়ার্স। এটা এর মা বাবা হচ্ছে ইম্পোর্টেড, ঠিক আছে, মানে এর দাদা ইম্পোর্টেড, এর দাদা ইম্পোর্টেড, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মানে ইম্পোর্টেডের বাচ্চা আমি কিনে নিয়ে আসছি, সেটা প্যারেন্টস করছি, প্যারেন্টস করার পরে হচ্ছে এটা বাচ্চা বের হয়েছে, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম ভাই, এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কেউ দামাদামি করবেন না ভাই, ঠিক আছে, একদম পঁচিশশো টাকা। যাদের পঁচিশশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই, একদম পঁচিশশো ভাই। আমরা যদি চার হাজার পাঁচ হাজার টাকা বলি কেউ আমাদের কাছ থেকে কিনবেন না, এই জন্যই আমরা কম রেটে বিক্রি করি ভাই। আমরা হাটে যাই এই জন্যই কম রেটে বিক্রি করি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, ট্যাগ ছাড়া কবুতর। হ্যাঁ দেখেন, স্ক্রিনশট দিলেই আমি মনে করেন ইনশাল্লাহ বুঝে ফেলাবো, ঠিক আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন ভাই, কোনো দামাদামির অপশন নাই, একদম পঁচিশশো টাকা। বিয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার বেবি, আপনারা দেখেন খুবই কোয়ালিটিফুল। দেখেন ভিউয়ার্স, এই জন্যই আমি দেখেন ভিউয়ার্স এই পেয়ারটা এই যে দুই দিন আগে যে ভিডিওটা ছাড়ছিলাম, একজনে নেওয়ার কথা বলছিল, ভাই টাকা দিচ্ছি আসরের পরে, ঠিক আছে, বিকেলবেলা টাকা দেওয়ার কথা, বিকাল তো চলে গেছে, আর কোনো খবর নাই ভাই। এরকম মুখে মুখে কেউ বলবেন না ভাই, মুখে মুখে বলার কাজ না, ঠিক আছে। পঁচাশি এবং ছিয়াশি নাম্বার ট্যাগ, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, চোখটা আমি অবশ্যই দেখাই দেবো। বিয়ার্স, ট্যাগ নম্বর হচ্ছে পঁচাশি এবং ছিয়াশি। বিয়ার্স, এই সমস্ত কবুতর যদি ফ্লাই না করে ভাই, ডাইরেক্ট ফেরত ভাই, কোনো কথা হবে না, ডাইরেক্ট ফেরত। আর আমি দেখাই দিচ্ছি, এদের চোখটা দেখেন ভাই, মাথা নষ্ট করার চোখ, চোখটা একটু দেখাই দিচ্ছি। দেখেন বিয়ার্স, এটা হচ্ছে চোখ দেখেন, এক পরের বাচ্চার চোখ দেখছেন, মাথা নষ্ট করা চোখ ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, ঠকবেন না ভাই, আমার কাছ থেকে নিলে ঠকবেন না। প্যারেন্টস করে আমার কাছে বিক্রি করতে পারবেন, ছয় মাস এক বছর পরে পুষতে মনে চাচ্ছে না, আমার কাছে বেচে দেবেন, কোনো সমস্যা নাই। দেখছেন ভাই, পিওর কবুতর দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। দাম পড়বে একদম পনেরোশো টাকা। বিয়ার্স, এটা হচ্ছে গলায় লাল বেবি। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন এই গলায় লাল বেবিটার। এটা ট্যাগ নম্বর হচ্ছে পাঁচ এবং ছয় নম্বর ট্যাগ। দেখেন বিয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। মাদিটা তিন পরে আছে, নটটা এক পরে আছে। দেখেন দাম পড়বে একদম পনেরোশো, কোনো কথা হবে না ভাই। পাঁচ নম্বর এবং ছয় নম্বর ট্যাগ, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ডাইন সাইডেরটা নর, সরি মাদি, বাম সাইডেরটা নর। দেখেন সামনেরটা মাদি, বাম সাইডেরটা নর। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, একদম পনেরোশো, কোনো কথা হবে না, এক দামে বিক্রি হবে ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন ভাই। আর আমার কবুতরগুলো এই গলায় লালগুলো বাজি না দিলে ডাইরেক্ট ফেরত দেবেন, ফেলাই না করলে ডাইরেক্ট ফেরত। দাম একদম পনেরোশো, কোনো কথা হবে না। বিয়ার্স, একজোড়া থার্টি ফাইভ বেবি, আপনারা নিঃসন্দেহে থার্টি ফাইভ বেবিটা নিতে পারেন। বিয়ার্স দেখেন এটা চার পাঁচ পরের বেবি, মাদিটা তিন পরে চলে গেছে আর নটটা চার পরে পাঁচ পরে চলে গেছে। বিয়ার্স, এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভাই, একদম ষোলোশো, কেউ দামাদামি করবেন না। কালো চোখের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, কালো চোখের কবুতর। দেখেন নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে ভাই। যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ এই প্যারেন্টস করার জন্য নিতে পারেন, ফ্লাইংয়ের জন্যও নিতে পারেন। দেখেন এই থার্টি ফাইভ পেয়ারটা ট্যাগ নাম্বার একান্ন এবং বাহান্ন নাম্বার ট্যাগ, দাম মাত্র ষোলোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। বের দেখেন ট্যাগ নম্বর হচ্ছে একান্ন এবং বাহান্ন নাম্বার ট্যাগ, দাম পড়বে একদম ষোলোশো, কোনো কথা হবে না ভাই, একদম ষোলোশো টাকা। বেশ, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি নিউ অ্যাডাল পেয়ার, সর্বোচ্চ এক মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স, আপনারা কেউ দামাদামি করবেন না, এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভিউয়ার্স, একদম পঁচিশশো। সাত আট পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল।
আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে চার এবং পাঁচ নাম্বার ট্যাগ, সরি তিন এবং চার নাম্বার ট্যাগ, আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখেন বাম সাইডেরটা নর হবে, ডাইন সাইডেরটা মাদি হবে। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর ভাই, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করবেন না। তিন নম্বর এবং চার নম্বর ট্যাগ পাকিস্তানি শিয়ালকুঠি বেবি, পাকিস্তানি নিউ অ্যাডাল শিয়ালকুঠি বেবি, একদম পঁচিশশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট কমান্ডো বেবি। দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই মারাত্মক লেভেলের কবুতর। আর প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ একদম ভেনিসে ফ্লাই করবে ভাই, প্রত্যেকটা কবুতর খুব ভালো ভেনিসে ফ্লাইং করবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর সাতচল্লিশ এবং আটচল্লিশ। আর আমার কবুতর ফ্লাই না করলে ভাই যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন, গ্যারান্টি সহকারে আমার এই বেবিগুলো আপনারা ফ্লাইং সহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। হোয়াইট কমান্ডো বেবি দাম পড়বে একদম পনেরোশো, কোনো কথা হবে না। যাদের পনেরোশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নম্বর বেবি, আপনারা এই পেয়ারটা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে একান্ন এবং বাহান্ন নম্বর ট্যাগ। দেখেন খুবই কোয়ালিটিফুল, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। পঁচিশশো টাকার মধ্যে যদি কারো পছন্দ হয় শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন একদম পঁচিশশো টাকা। দেখছেন ভাই কোয়ালিটির রাজা। হ্যাঁ, স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, স্ট্যান্ডিংটা দেখলেই বুঝতে পারবেন কীরকম কবুতর। হ্যাঁ, সাকি টেডি একচল্লিশ নম্বর, একান্ন এবং বাহান্ন নম্বর ট্যাগ। দামাদামির অপশন নাই, নিউ অ্যাডাল কবুতর, সাত আট পরে চলে গেছে, দাম পড়বে একদম পঁয়তা পঁচিশশো টাকা, সরি ভাই পঁচিশশো। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি দশ নম্বর। দেখেন রানিং পেয়ার ভাই, আপনারা স্ট্যান্ডিংটা দেখেন ভাই। ভাই এই সমস্ত কবুতর আট হাজার সাত হাজার পাবেন না, আমার কাছে মাত্র পঁয়তাল্লিশশো ভাই, দাম মাত্র পঁয়তাল্লিশশো ভাই। পঁয়তাল্লিশশো টাকা যদি কারো পছন্দ হয় নেবেন, তা নাহলে বাদ, ক্লিয়ার কথা। ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না, ইনশাল্লাহ কবুতরগুলো নেবেন, ফ্লাইং করাবেন, যদি শান্তি না পান ফেরত দিয়ে দেবেন, তিন মাস পরে ফেরত দিয়ে দেবেন, কথা বুঝছেন না, কোনো সমস্যা নাই। সাকি টেডি দশ নম্বর, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো কথা হবে না, একদম। কারো যদি ভালো লাগে নেবেন, না হলে বাদ, ক্লিয়ার। সাকি টেডি দশ নম্বর, দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা ভিউয়ার্স, একদম পঁয়তাল্লিশশো টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন ভাই, যে কোনো জায়গায় কবুতরের দাম পাবেন ভাই, হাই ফ্লাইং কবুতরের যে কোনো জায়গায় দাম পাবেন, ঠিক আছে। আপনারা হাই ফ্লাইং কবুতরের লফট করেন, ইনশাল্লাহ লাভবান হবেন ভাই, মাসে বাড়তি একটা ইনকাম করতে পারবেন। সাকি টেডি দশ নম্বর রানিং পেয়ার, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো কথা হবে না, একদম পঁয়তাল্লিশশো ভাই, একদম পঁয়তাল্লিশশো টাকা। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন আপনারা।
ভিউয়ার্স টেডির চোখ দেখেন, দশ নম্বরের সাকি টেডি দশ নম্বরের চোখ দেখেন। আপনাদের যাদের ভালো লাগবে নেবেন ভাই, আর আমার কাছ থেকে নিলে ঠকবেন না, গ্যারান্টি সহকারে নেবেন ভাই, ঠিক আছে? একদম পঁয়তাল্লিশশো। ভিউয়ার্স এক জোড়া দেখেন মিয়া নাজির সালারা টেডি রানিং পেয়ার। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা না ভিউয়ার্স, একদম পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, একদম পাঁচ হাজার। মিয়া নাজির সালারা টেডি রানিং পেয়ার, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দুটোর কালারই একদম সেম টু সেম। আমি অবশ্যই চোখটা দেখাবো, দেখেন ভিউয়ার্স, আপনারা যাতে করে বুঝতে পারেন। আর ভাই আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই, ঠিক আছে? প্রতারিত হবেন না, কার কাছে কি বেচবেন মানে এই চিন্তা ইনশাল্লাহ করা লাগবে না ভাই। পুষতে মনে চাচ্ছে না হাসান ভাই এই কবুতরটা ফেরত নেন, কথা বলছেন না? নিঃসন্দেহে আপনারা নেবেন, যাদের ভালো লাগবে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মিয়া নাজির সালারা টেডি রানিং পেয়ার একদম পাঁচ হাজার টাকা ভাই, কোনো দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, একদম পাঁচ হাজার। আমি একটু চোখটা একটু দেখাই দিবি ভিউয়ার্স, আপনারা চোখটা একটু দেখেন, চোখ দেখলে পরান ঠান্ডা ইনশাল্লাহ। দেখেন ভাই, এটা হচ্ছে মিয়া নাজির সালারা টেডির চোখ দেখেন। আসলে ভিউয়ার্স আপনারা এত সুন্দর করে বুঝাই দিই, এত সুন্দর করে বলি, তারপরে যদি না বোঝেন, তারপরে যদি ভিডিও চান ভাই, আমি খুবই ব্যস্ত থাকি, সাত ঘন্টা আট ঘন্টা যদি ফোনে কথা বলা লাগে তাহলে তার কিছুই ভালো লাগে না ভাই, ঠিক আছে? অতএব ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট দেবেন, যেটা দেখাবেন ওই এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। এটা হচ্ছে নরের চোখ, মাদির চোখটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মিয়ানাজির সালারেডি মাদির চোখ, দেখছেন? দাম পড়বে একদম পাঁচ হাজার, কোনো দামাদামি করবেন না, কোনো বার্গেনিং চলবে না। যদি পছন্দ হয় নেবেন, নাইলে বাদ। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার, রানিং নর। দেখেন পাকিস্তানি শিয়ালকুঠি রানিং নর। এই নরটা যদি আপনারা কেউ নিতে চান, এই নরটার দাম পড়বে একদম পঁচিশশো। যদি পঁচিশশো টাকায় কারো ভালো লাগে নেবেন, নাইলে ফোন দেওয়ার কোনো দরকার নাই ভাই, ঠিক আছে? হাজারে এক পিস নর, ঠিক আছে? হাজারে এক পিস পাকিস্তানি শিয়ালকুঠি নর। দেখেন কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, চোখ দেখাবো অবশ্যই, আগে স্ট্যান্ডিং দেখেন ভাই, ঠিক আছে? সব কিছু দেখাবো, দেখবো, পছন্দ হলে নেবেন, নাইলে নাই। ভিউয়ার্স আপনারা চোখ দেখেন, চোখ দেখছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন চোখ দেখেন, শিয়ালকুঠির চোখ দেখবেন। যারা চেনেন না ইউটিউবে ইউটিউবে ঢুকে শিয়ালকুঠি বলে সার্চ দিয়ে দেখবেন, চোখ সহ বর্ণনা দিয়ে দেবে ইনশাআল্লাহ। দেখেন আপনারা দেখেন খুবই ছটফটে কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন দাম পড়বে একদম পঁচিশশো, কোনো কথা হবে না ভাই, একদম পঁচিশশো টাকা। ভাই দেখেন এখানে দুটো নর আছে, যেটা শিয়ালকুঠি নরটা আপনাদেরকে দেখাইলাম সেটা বাম সাইডে, আর যেটা বাটেনা বাটেনা নর দেখেন আবার কতটা ঘুরে গেছে দেখেন, এবার ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, বাম সাইডে এটা শিয়ালকুঠি নর যেটা আপনি আপনাদেরকে দেখাইলাম, আর ডান সাইডেরটা হচ্ছে বাটেনার বাটেরা নর। দেখেন ওটার চোখটা একটু দেখাবো, এর চোখের মধ্যে অনেক ব্যবধান, ঠিক আছে। আর চটেও এবং কালার কোয়ালিটিতেও অনেক ব্যবধান আছে বাটেরার। দেখেন ভিউয়ার্স, আমি একটু দেখাই আপনাদেরকে, এই দুটো নর একসঙ্গে কেউ যদি নেন পাঁচশো টাকা কম হবে, পঁয়তাল্লিশশো টাকা ভাই, ঠিক আছে। ডান সাইডে এটা শিয়ালকুঠি নর, বাম সাইডে এটা বাটেরা নর। দেখেন দেখলেই বুঝতে পারবেন কালার কোয়ালিটি অনেক সুন্দর ভাই। আপনারা আসলে ভালো কবুতর কেনেন ইনশাল্লাহ বুঝবেন যে আসলে কি জিনিস। প্রত্যেকটা কবুতর ভাই এক একটা বারুদ কবুতর ভাই। সে বাটেরার চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বাটেরার চোখ, দেখছেন অনেক ব্যবধান ভাই, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো কথা হবে না, একদম পঁচিশশো, দুটো একসঙ্গে নিলে পাঁচ হাজার। যাদের ভালো লাগবে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি থার্টি ফাইভ রানিং পেয়ার। আপনারা যদি এই রানিং পেয়ারটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। রানিং পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি কারো পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পছন্দ হয় শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবং স্ট্যান্ডিং কোয়ালিটি, কালার আপনারা অবশ্যই দেখে নিয়ে শুনে নেবেন। দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো, কোনো দামাদামি করবেন না। আজকে অনেক কবুতর দেখাইছি আপনাদেরকে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সেটা হচ্ছে থার্টি ফাইভের চোখ দেখেন, ঠোঁট দেখবেন ভাই। আসলে ভালো কবুতর কেনেন ইনশাল্লাহ বিক্রি করলেও দাম পাবেন। আর এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করে ভাই, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম পাঁচ হাজার পাঁচশো। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি থার্টি ফাইভ রানিং পেয়ার। দেখেন খুবই কোয়ালিটিফুল। এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো, কোনো কথা হবে না ভাই, একদম পঁয়তাল্লিশশো। আপনারা স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন। আর ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না ভিউয়ার্স, ঠিক আছে। আর অবশ্যই যারা কিনবেন গাড়ি ভাড়া তাদের বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, আর গাড়ি ভাড়া যে কিনবে তার দিতে হবে ভাই, ঠিক আছে। এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই। গাড়ি ভাড়া যারা কিনবেন অবশ্যই গাড়ি ভাড়া তাদেরকে দিতে হবে। এটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো, কোনো কথা হবে না ভাই, একদম পঁয়তাল্লিশশো টাকা।
ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। আপনারা যারা পাকিস্তানি রামপুরি কবুতর কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন আপনারা। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা আছে এদের মা বাবা, এদের বাচ্চা হচ্ছে এইটা। দেখেন হোয়াটসঅ্যাপ প্রোফাইলে এদের মা বাবার ছবি দেওয়া আছে। আপনারা নিঃসন্দেহে এই পাকিস্তানি রামপুরিগুলো কালেক্ট করতে পারেন ভাই। এরকম কবুতর হাজারে একটা ভাই। আর এই রামপুরি খুব ভালো ফ্লাই করে ভাই, এগুলো সকাল সন্ধ্যা ফ্লাই করে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এই পাকিস্তানি রামপুরি কবুতর। দেখেন একদম ডিম বাচ্চা রানিং, যে সমস্ত কবুতর রানিং পেয়ারগুলো আমি দেখাইলাম, ডিম বাচ্চা আপনারা রানিং পাবেন ভাই, কোনো দামাদামি করবেন না। যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। একদম আট হাজার, কোনো কথা হবে না ভাই, একদম আট হাজার টাকা ভাই। আট হাজার টাকা যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন আপনারা নর যেরকম মাদিও সেরকম ভাই। আপনি যদি না বইলে দেই যে ভাই এইটা নর এইটা মাদি, তাহলে আপনি জীবনও ধরতে পারবেন না, ঠিক আছে? একদম কালার কম্বিনেশন দেখেন, দাম পড়বে একদম আট হাজার, কোনো কথা হবে না ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বিখ্যাত গলায় লাল কবুতর। আপনারা অবশ্যই শুনছেন, জাকির মল্লিক ভাইয়ের নাম শুনছেন, তার ব্লাড লাইনের কবুতর। আপনারা নিঃসন্দেহে নেবেন এই গলায় লাল পেয়ারটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গলায় লালের বাজি প্রচুর বাজি, আর এরা এরা নিঃসন্দেহে গরম ঠান্ডায় দুই আবহাওয়ায় ভালো ফ্লাই করে। মোটামুটি এদের দশ নয় দশ প্লাস এগারো ফ্লাই করে এবং এদের ভরপুর বাজি আছে। আপনারা যারা বাজির কবুতর খুঁজেন ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, বাজি যদি না দেয় যে কয়দিন খাওয়াবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই। দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, নিঃসন্দেহে আপনারা নেবেন। দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে বিক্রি হবে, তা না হলে বিক্রি হবে না। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা। ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন, পিওর কবুতর পাবেন, কোনো ক্রস কবুতর আমি বিক্রি করি না ভাই। একজনের সাথে সৎভাবে ব্যবসা করলে একজনের সাথে অনেক দিন ব্যবসা করা যায়, ঠিক আছে? এই জিনিসটা আমি মাথায় রেখে ব্যবসা করি ভাই। আপনারা নিঃসন্দেহে নেবেন, কেউ প্রতারিত হবেন না ভাই। কেউ এক জোড়া কিনলেও প্রতারিত হবেন না, কেউ বিশ জোড়া কিনলেও প্রতারিত হবেন না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে করা, অবশ্যই সাপোর্ট দেবেন, একটা লাইক দেবেন, একটা শেয়ার দেবেন। ভিউয়ার্স, সামান্য কয়দিনের মধ্যে আপনাদের সাপোর্টের জন্য দুই মাস নয় দিন এগারো দিনের মধ্যে, নয় দিন দশ দিনের মধ্যে মোটামুটি তেরোশো পঞ্চাশ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এটা আপনাদের জন্যই হয়েছে ভিউয়ার্স। অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন। আর যে কোনো সমস্যা ইনশাল্লাহ সাথে পাবেন, পাশে পাবেন। যতক্ষণ কবুতরগুলো ফ্লাই করবে না ইনশাল্লাহ পাবেন। ডিম বাচ্চারা কবুতরগুলো যেগুলো রানিং আছে ইনশাল্লাহ ডিম বাচ্চা রানিং পাবেন, আর যেগুলো বাচ্চা আছে ইনশাল্লাহ ফ্লাইং পাবেন। যদি না ফ্লাই করে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন। অবশ্যই হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।